লাশের যে অংশগুলো পেয়েছি, এখনও এই লাশের আইডেন্টিফিকেশনের জন্য তার মাথাটা পাওয়া যায়নি। দুইজনের মাথাটা আমাদের খুব দরকার মামলা ডিটেকশনের জন্য। মাথা দুটো হলে আমরা প্রকৃতপক্ষে ভিকটিমদের পরিচয় শনাক্ত করতে পারবো। এই জন্যই আমরা আবেদনের প্রেক্ষিতে ফায়ার সার্ভিসের ডুবুরিকে নামাই দিচ্ছি বুড়িগঙ্গা নদীতে। ওনারা কার্যক্রম পরিচালনা করতেছে। আমরা আমাদের দিক থেকে সর্বোচ্চ চেষ্টা করতেছি যাতে লাশের মাথা দুটো পেয়ে যেতে পারি।
আসামির দেওয়া তথ্য অনুযায়ী নদীর কোন অংশে আসলে ফেলেছিল?
আসামির দেওয়া তথ্য অনুযায়ী সে হচ্ছে চীনমৈত্রী সেতু 1 ধলেশ্বরী ব্রিজের এই পিলারের সামনের থেকে মাথাটা পলিথিনের ব্যাগে মুড়ায় ফেলাই দিচ্ছে এখানে। যেহেতু মাথা পানিতে ডুবে থাকার সম্ভাবনা আছে, এই জন্যই আমরা চেষ্টা করতেছি মাথাটা যাতে পাওয়া যায়।
আরেকটা বিষয়, ইতিমধ্যেও তো কিছু খণ্ডাংশ এখান থেকে উদ্ধার করা হয়েছে।
জি, ইতিমধ্যে কিছু খণ্ডিত অংশ উদ্ধার করা হয়েছে।
কতগুলো অংশ আসলে নদীতে ফেলা হয়েছে জানতে পেরেছেন কিনা?
লাশটা তো অনেক কয়েকটা টুকরো করছে, ও নির্দিষ্ট বলতে পারে না যে কত টুকরো করছে। তো আমরা মোটামুটি 9 টুকরো লাশ পেয়েছি। বেসিক্যালি এখনো মাথাটা পাইনি, মাথা দুটো পাওয়ার জন্যই কার্যক্রম। এবং একটা লাশ যার নাম বিথি, বিথির বডির যে অংশটা গলা থেকে উরুর নিচ পর্যন্ত যে অংশটা, ওটাও এখনো পাইনি।
কেরানীগঞ্জের আলোর ফেসবুক পাতার লাইভে এই মুহূর্তে সরাসরি যুক্ত আছি কেরানীগঞ্জের পোস্তগোলা যে সেতু, বুড়িগঙ্গার সেতুর পোস্তগোলা ব্রিজের প্রান্ত থেকে। দর্শক, শিরোনাম দেখে নিশ্চয়ই আপনারা ইতিমধ্যে বুঝতে পেরেছেন লাইভটির শুরু করার কারণ। কেরানীগঞ্জে আলোচিত যে ট্রিপল মার্ডার ট্র্যাজেডি, সেই ট্রিপল মার্ডার ট্র্যাজেডির তদন্তের অংশ হিসাবে আজকের এখানে কিন্তু যে লাশের যে খণ্ডিত অংশের যে বাকি অংশ, সেই অংশ খুঁজতে কিন্তু এখানে ডুবুরি দল বুড়িগঙ্গা নদীর নিচে নেমেছেন। তারা এখন অনুসন্ধান শুরু করেছেন। আমরা এখানে দেখতে পাচ্ছি দক্ষিণ কেরানীগঞ্জ থানা পুলিশের যে দলটি এই ক্লুলেস মামলার তদন্ত প্রক্রিয়া শুরু করেছিলেন এবং 48 ঘন্টা না যেতে আমরা যেমনটি জানতে পেরেছি, তারা কিন্তু এই মামলার যে অভিযুক্ত এবং প্রধান ঘাতক, একমাত্র ঘাতক শিমুলকে কিন্তু তারা আটক করতে পেরেছেন। এবং গতকাল কেরানীগঞ্জ সার্কেলের পুলিশ সুপার জাহাঙ্গীর আলম আমাদের যে বিষয়টি নিশ্চিত করেছিলেন, তিনি এই একেধারে আগানগরে যে লাশটি খণ্ডিত অংশ পাওয়া গিয়েছিল সেটি আসলে একটি কোনো খুনের অংশ নয়, এখানে তিনটি খুন হয়েছিল এবং খুনি খুন করার পর বাকি অংশগুলোতে কেরানীগঞ্জের বিভিন্ন প্রান্ত সহ বুড়িগঙ্গা নদীতে তিনি কিন্তু ফেলেছিলেন। হ্যাঁ, রবিবার কিন্তু সেই খুনে সেই দেহাবশেষের কিছু অংশ পাওয়া গিয়েছিল এবং আজকে কিন্তু তদন্তের কাজ করার জন্য আজকে এখানে ডুবুরি নামিয়েছেন পুলিশ থেকে। ফায়ার সার্ভিসের যে ডুবুরি দল, এখানে কিন্তু তারা খুঁজছেন। ইতিমধ্যে তারা নদীতে নেমেছেন, তারা খোঁজার চেষ্টা করছেন যে মাথার যে অংশ, আসামির দেয়া তথ্য মতে তিনি বুড়িগঙ্গা সেতুর ঠিক এই জায়গাটির থেকেই সেই সময় একটি শপিং ব্যাগে করে মাথার অংশটি কিন্তু এখানে ফেলেছিলেন।
সেই মাথার অংশ খুঁজতেই কিন্তু আজকে এখানে ডুবুরি দল খুঁজছেন, পানির নিচে নেমেছেন। আমরা দেখতে পাচ্ছি যে এখানে পুলিশ থেকে কিন্তু পুলিশের সেই চৌকস দলের যারা আছিলেন ফোর্স এবং এসআই সহ, তারা কিন্তু আসামিকে নিয়ে এসেছে এবং তার দেওয়া তথ্য অনুযায়ী এখানে অনুসন্ধান চলছে। দর্শক, সেই চিত্র কিন্তু কেরানীগঞ্জের আলোর লাইভে এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন। দর্শক, উল্লেখ্য যদি একটু জানিয়ে রাখতে চাই, গত শুক্রবার রাতের অন্ধকার নামার সাথে সাথে কিন্তু অন্ধকার নেমে এসেছিল কেরানীগঞ্জ মানুষের মনে আতঙ্কের। কেরানীগঞ্জের অতি ব্যস্ততম একটি স্থান যেটি কেরানীগঞ্জের গার্মেন্টস পল্লী এলাকা, সেই গার্মেন্টস পল্লী এলাকায় কিন্তু গার্মেন্টস পল্লী এলাকায় একটি প্লাস্টিকের বস্তার ভেতর উদ্ধার হয়েছিল একটি নারী দেহের খণ্ডিত অংশ এবং সেই খণ্ডিত অংশের যে কে করেছে এই খুন সে উত্তর মেলাতে কিন্তু পুলিশ থেকে থানা পুলিশের পাশাপাশি সিআইডি, ডিবি সহ তারা অনুসন্ধানে নামেন এবং যার পরিপ্রেক্ষিতে সেই ঘটনার কেরানীগঞ্জ সার্কেলের যে অতিরিক্ত পুলিশ সুপার জাহাঙ্গীর আলম আমাদের যেমনটি জানিয়েছিলেন যে সেই বস্তার ভেতর আসামির ভুলবশত রেখে যাওয়া একটি মোবাইল রিচার্জের যে কার্ড, সে রিচার্জের কার্ডের সূত্র ধরে তথ্য প্রযুক্তির সহায়তা তারা কিন্তু এই খুনিকে শনাক্ত করে তাকে হেফাজতে নিয়ে আসতে পেরেছিলেন এবং পরবর্তীতে কিন্তু তার স্বীকারোক্তি অনুযায়ী তিনি যেমনটি আমাদের নিশ্চিত করেছিলেন পুলিশকে, পুলিশ আমাদের যেমনটি জানিয়েছে যে আসলে এখানে কোনো একটি খুন নয়, হয়েছে তিনটি খুন, যেখানে আছে 4 বছরের একটি শিশুও। আমরা দেখতে পাচ্ছি ডুবুরির দল, ফায়ার সার্ভিসের যে ডুবুরি দল, তারা কিন্তু এখানে খুঁজছেন, খুঁজে বের করার চেষ্টা করছেন যে সেই দেহ খণ্ডিত অংশের কোনো অংশ যদি পাওয়া যায়। দর্শক, এই মুহূর্তে সরাসরি যুক্ত আছি কেরানীগঞ্জের পোস্তগোলা সেতুর নিচ থেকে বুড়িগঙ্গা নদীর তীরে আমরা এই মুহূর্তে অবস্থান করছি। আপনাদের দেখানোর চেষ্টা করছি আলোচিত তিন খুন মামলার যে দেহের খণ্ডিত অংশ উদ্ধারের যে কার্যক্রম, সেই কার্যক্রম কিন্তু আপনাদের এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি। আমরা দেখতে পাচ্ছি থানা পুলিশের পাশাপাশি এখানে ফায়ার সার্ভিসের যে ডুবুরি দল, তারা কিন্তু এখানে পানির নিচে আসলে খোঁজার চেষ্টা করছেন। আমরা দেখতে পাচ্ছি যে এখানে কিন্তু উৎসুক জনতার একটি ভিড় দেখা যাচ্ছে। কেরানীগঞ্জের আলোচিত এই ঘটনা যা সাড়া ফেলেছে কেরানীগঞ্জের প্রতিটি মানুষের অন্তরে, সেই ঘটনার পরিপ্রেক্ষিতে কিন্তু আজকের এই ডুবুরি দলের যে প্রক্রিয়া আপনারা দেখতে পাচ্ছেন। দর্শক, সরাসরি যুক্ত আছি কেরানীগঞ্জের আলোর ফেসবুক পাতার লাইভে। তো সে আসামির দেওয়া তথ্য অনুযায়ী যেমনটি জানিয়েছে পুলিশ আমাদের যে শুক্রবার রাত সন্ধ্যা রাত অবধি কিন্তু তিনি বিভিন্ন স্থানে নদীর ফেলেছেন এই অংশগুলো এবং এই 4 দিনের পরিপ্রেক্ষিতে যে নদীর যে জোয়ার ভাটা সহ পরিবহন যে পারাপারের হিসাব চিন্তা করে কিন্তু বলা চলে যে এই জায়গাটিতে খুঁজে পাওয়া অনেকটাই মুশকিল হয়ে দাঁড়াবে, কেননা এখানে জোয়ার ভাটার কারণে কিন্তু পলি জমে থাকে এবং সরে যেতে পারে, এখান থেকে ভেসে অন্যত্র চলে যেতে পারে। যদিও আমরা যেমনটি জানতে পেরেছি যে গত রবিবার কিন্তু এখান থেকেই উদ্ধার করা হয়েছিল হাত এবং পায়ের খণ্ডিত অংশগুলো। দর্শক, গতকাল ঢাকা জেলার অতিরিক্ত পুলিশ সুপার জাহাঙ্গীর আলম আমাদের যে বর্ণনাটি জানিয়েছিলেন এই খুনের আসামির দেওয়া প্রাথমিক জবানবন্দি অনুসারে যে কতটা নির্মমভাবে হত্যা করা হয়েছিল তিনটি মানব, দুজন নারী সহ একজন শিশুকে। দর্শক, তিনি আমাদের যেমনটি জানিয়েছিলেন যে আটককৃত আসামি শিমুলের সাথে বিথির একটি সম্পর্ক ছিল, পূর্বের বৈবাহিক সম্পর্ক। তারপর তাদের তালাকের পর পরবর্তীতে কিন্তু তাদের মাঝে একটি অবৈধ সম্পর্ক হয়েছিল, যার দরুন বিথি কিন্তু বিগত দিনে চাপ দিয়ে আসছিল শিমুলকে বিথিকে পুনরায় বিয়ে করার জন্য। যে মানসিক চাপ থেকে পরিত্রাণ পেতে কিন্তু তিনি বেছে নিয়েছেন এরকম জঘন্যতম অপরাধের সিদ্ধান্ত। আপনারা দেখতে পাচ্ছেন যে ডুবুরি দল কিন্তু নদীতে নেমে তারা কিন্তু অনুসন্ধান করছে, খোঁজার চেষ্টা করছে তারা দেহের বাকি অংশগুলো খুঁজে পাওয়া কোনোভাবে যায় কিনা। হ্যাঁ দর্শক, আমরা এখানে উপস্থিত পুলিশ সদস্য থেকে আজকের কার্যক্রম সম্পর্কে একটু জেনে নেওয়ার চেষ্টা করব। একটু যদি বলতেন কার্যক্রম সম্পর্কে।
আমরা খণ্ডিত লাশ এটা পাওয়ার জন্য চেষ্টা করা হচ্ছে।
ধন্যবাদ আপনাকে। দর্শক, এখান থেকে হ্যাঁ পুলিশ আমাদের
মূলত হচ্ছে দেহ, যেটা দেহটা আর কি পাওয়ার সম্ভাবনা যদি হয়, মাথা এবং দেহ বাকি অবশিষ্ট অংশ এগুলো পেলে মামলাটা ডিটেক্ট করতে আর সুবিধা হবে। এবং মূলত হচ্ছে দুইজন ভিকটিম, যেহেতু এখানে বিথি এবং নূপুর, বিথিকে মূলত আইডেন্টিফাই করার জন্য এই কাজটা করা।
ধন্যবাদ। দর্শক, পুলিশ থেকে যেমনটি জানাচ্ছিলেন যে এখানে কিন্তু বেশ কয়েকটি খণ্ড অংশে কিন্তু বিভিন্ন ব্যাগে ভরে কিন্তু আসলে নদীতে ফেলা হয়েছিল। আসামি দেওয়া তথ্য মতে তারা কিন্তু এখন চালাচ্ছেন যে সেই খোঁজার দেহাবশেষ, ধ্বংসাবশেষ খোঁজার, দুঃখিত দর্শক, খণ্ডাংশ খোঁজার যে কার্যক্রম তারা কিন্তু সেটি এখানে চালিয়ে যাচ্ছেন। আমরা দেখতে পাচ্ছি পুলিশ থেকে যেমনটি আমাদের ইতিমধ্যে জানালো যে এখানে গলার যে অংশ সেটি কিন্তু খোঁজার প্রক্রিয়া চলছে। আমরা দেখতে পাচ্ছি দর্শক, এখানে কিন্তু পুলিশ এবং ডুবুরি দলের পাশাপাশি উৎসুক জনতার যে একটি ভিড়, সেই ভিড় কিন্তু এখানে দেখা যাচ্ছে। আলোচিত এই ঘটনার পর এই ঘটনা যখনই জানাজানি হয়, সেই ঘটনা কেরানীগঞ্জের আলোর সহ বিভিন্ন প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়ায়ও কিন্তু ব্যাপক গুরুত্বের সাথে এটি প্রচার করা হয়। আমরা দেখতে পাচ্ছি সেই ঘটনা। এবং যদি আরেকবার উল্লেখ করতে চাই যে 48 ঘন্টার মধ্যেই কিন্তু একটি সামান্য মোবাইল রিচার্জ কার্ডের সূত্র ধরে কিন্তু পুলিশ এই আসামি শিমুলকে জুরাইন এলাকা থেকে উদ্ধার করতে পেরেছে। দর্শক, আমরা দেখতে পাচ্ছি পুলিশের যে কার্যক্রম। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন কেরানীগঞ্জের আলোর ফেসবুক লাইভে আলোচিত তিন খুন মামলার যে দেহের যে খণ্ডাংশ খোঁজার যে কার্যক্রম, সেই কার্যক্রম আপনাদের এই মুহূর্তে সরাসরি দেখানোর চেষ্টা করছি।
নৌকাটা মনির ভাই, নৌকাটা তুলে যান, চাপাই দেন, পালায় ব্যাগে দিয়ে চাপাই দেন।
দর্শক, সরাসরি দেখতে পাচ্ছেন তিন খুন মামলার আলোচিত তিন খুন মামলার ভিকটিমদের যে দেহের যে খণ্ডাংশ, সেই খণ্ডাংশ খোঁজার যে চিত্র ডুবুরি দলের, সেই চিত্র সরাসরি আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন কেরানীগঞ্জের আলোর এক্সক্লুসিভ লাইভে।
দুটো মাথা আছে,
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ডুবুরি দল কিন্তু ফায়ার সার্ভিসের যে ডুবুরি দল,
একটা ব্যাগের ভিতরে দুইটা পলিথিন দিয়ে পেছনে মাথা বা কোনো বডি টডি কিছু যদি নরম লাগে এটা নিয়ে আসবা। পানির নিচে তুমি বুঝবে না তো,
একটু কথা বলতে চাই আপনার সাথে। এই জায়গার থেকে 4 দিন পর এই খোঁজা কতটা আসলে কষ্টসাধ্য আপনাদের কাছে মনে হচ্ছে বর্তমানে, বা কি জানান?
পানির নিচে তো কষ্ট হয়ে যায় ইনশাল্লাহ। তারপরে যদি এখানে থাকে আমরা উদ্ধার করতে সক্ষম হবো। এরপর আমরা চেষ্টা করতেছি উদ্ধার করার জন্য আর কি, কথা বুঝছেন তো?
জি,
এটা হইলো 4 দিন আগের ঘটনা, তো আমার মনে হয় লাস্ট পয়সা পয়সা গেছে তো সম্ভবত। তারপরেও আমরা চেক করে দেখতেছি আছেন।
চেষ্টা চালিয়ে যাচ্ছেন। ধন্যবাদ আপনাকে। দর্শক, তার যেমনটি ডুবুরি দল থেকে যেমনটি জানাচ্ছিলেন যে 4 দিন আগের এই ফেলা যে খণ্ডাংশ দেহের, এটি কিন্তু আসলে খুঁজে পাওয়া অনেকটা কষ্টসাধ্য হবে এখন, তবু তারা চেষ্টা করছেন খুঁজে পাওয়ার জন্য। পুলিশ থেকে যেমনটি আমাদের ইতিমধ্যে জানিয়েছেন যে এই মামলার কার্যক্রম সম্পন্ন করার জন্য কিন্তু অতি গুরুত্বপূর্ণ এই খণ্ডাংশ খুঁজে পাওয়া।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন বেশ অনেকক্ষণ যাবৎ কিন্তু এই ডুবুরি দলের সদস্য কিন্তু পানির ভেতরে, পানির নিচে অবস্থান করছিল। তারা খুঁজে বের করার চেষ্টা করছেন সেই দেহের যে খণ্ডিত অংশগুলো। আরও স্পষ্টভাবে যদি বলতে চাই, দেহের যে মাথাগুলো, মাথার অংশগুলো কিন্তু নদীর এই অংশে ফেলা হয়েছে বলে আসামি জানিয়েছেন পুলিশকে এবং তারা চেষ্টা করছেন এখন এটি খুঁজে বের করার। দর্শক, কেরানীগঞ্জের আলোর লাইভে আপনারা সেই চিত্র সরাসরি দেখতে পাচ্ছেন। আপনারা দেখানোর চেষ্টা করছি বুড়িগঙ্গা নদীর যে পোস্তগোলা সেতু, সেই পোস্তগোলা সেতুর তীরবর্তী অংশ থেকে আমরা সরাসরি আপনাদের দেখানোর চেষ্টা করছি।
এই সাইডটাতে একটু বেশি।
দর্শক, পুনরায় কিন্তু তারা আবার খোঁজার চেষ্টা করছেন। ইতিমধ্যে কিন্তু বেশ অনেকক্ষণ যাবৎ তারা পানির নিচে অবস্থান করেছেন এবং পুনরায় আবারও ডুবুরি দল বুড়িগঙ্গা নদীর নিচে যাচ্ছেন, তারা আসলে খুঁজে বের করার চেষ্টা করছেন। দর্শক, আমরা বুড়িগঙ্গা নদীর ব্যাপারে যেমনটি জানি যে এই নদীর পানির অনেকটাই নোংরা পানি হওয়ার কারণে কিন্তু কষ্টসাধ্য আসলে খুঁজে বের করে এবং 4 দিন আগে তারা যেমনটি ধারণা করছেন যে হয়তো হতেও পারে, এমনও হতে পারে যে এই খণ্ডিত অংশ কিন্তু এখান থেকে ভেসে কিছুটা দূরে গিয়েও পড়ে থাকতে পারে। তারা এই পুরো এলাকাটিতে খোঁজার চেষ্টা করছেন এবং পুলিশ থেকে যেমনটি জানানো হয়েছে যে এই খণ্ডিত অংশের যে মাথার অংশ, এটি কিন্তু তাদের তদন্ত কার্যক্রমে কিন্তু গুরুত্ব বহন করে বলে তারা যেমন জানিয়েছেন। আমরা সরাসরি সেই চিত্র আপনাদের দেখানোর চেষ্টা করছি কেরানীগঞ্জের আলোর ফেসবুক লাইভে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন নদীর এপার ওপার প্রান্তে কিন্তু দুজন ডুবুরি এখনো কাজ করে যাচ্ছেন, তারা খুঁজে বের করার চেষ্টা করে যাচ্ছেন। এখানে আমরা দেখতে পাচ্ছি যে পুলিশ সদস্য, সেই চৌকস দলে যে পুলিশ সদস্যরা আছেন তারা কিন্তু এখানে অবস্থান করছেন, ডুবুরি দলকে দিক নির্দেশনা দিচ্ছেন আসামির দেওয়া তথ্য অনুযায়ী কোন জায়গাটিতে পড়ে থাকতে পারে সেই খণ্ডিত অংশ। একটি ব্যাগ কিন্তু তারা উদ্ধার করেছে আমরা দেখতে পাচ্ছি দর্শক। তবে হ্যাঁ, আসামিদের তথ্য অনুযায়ী যেমনটি জানানো হয়েছে যে এরকম ব্যাগ নয়, আসলে সেই ব্যাগটি ছিল সাদা একটি প্লাস্টিকের ব্যাগের মধ্যে ফেলা হয়েছিল।
বিআরটির নিচে, বিআরটির নিচে।
ডুবুরি দল কিন্তু দর্শক, ডুবুরি দল সন্দেহভাজন যে কোনো ব্যাগ নদীর নিচে পেয়ে তারা কিন্তু আসলে তুলে নিয়ে আসার চেষ্টা করছেন এবং দেখার চেষ্টা করছেন যে কোনোভাবে এর মধ্যেই খণ্ডিত অংশ কিনা। তবে আসামিদের তথ্য অনুযায়ী একটি সাদা প্লাস্টিকের ব্যাগের মধ্যে সেই মাথার অংশ কিন্তু ছিল। তিনি সেদিন বেশ কয়েকবার কিন্তু এই বুড়িগঙ্গার পোস্তগোলা সেতুর উপরে এসে খুব কৌশলে কিন্তু নদীর সেতুর উপর থেকে নদীতে সেই ধ্বংসাবশেষ দেহের যে খণ্ডিত অংশ, সেই অংশ কিন্তু তারা সে এখানে ফেলেছিল আসামি। নদীতে যে খোঁজার যে চিত্র কার্যক্রম, সেই কার্যক্রমের চিত্র আপনাদের এই মুহূর্তে সরাসরি দেখানোর চেষ্টা করছি বুড়িগঙ্গা নদীর পোস্তগোলা সেতু নিচ থেকে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন পুলিশের যে খণ্ডিত দেহের সেই খণ্ডিত অংশ খোঁজার যে কার্যক্রম, এই খণ্ডিত অংশ খোঁজার যে কার্যক্রম দেখতে কিন্তু এখানে উৎসুক জনতার একটি ব্যাপক ভিড় লক্ষ্য করা যাচ্ছে। দেখতে পাচ্ছি যে আশপাশের যে উৎসুক জনতা যারা ছিল তারা কিন্তু এখানে সেই চিত্র দেখতে চলে এসেছেন। আমরা সরাসরি আপনাদের দেখানোর চেষ্টা করছি কেরানীগঞ্জের আলো লাইভে। দর্শক, একটু জানিয়ে রাখতে চাই, ফায়ার সার্ভিসের যে ডুবুরি দল, সেই ডুবুরি দলের দুজন সদস্য কিন্তু এখানে পানির নিচ থেকে সেই খণ্ডিত অংশ খোঁজার কার্যক্রম চালিয়ে যাচ্ছেন। আমরা সেই চিত্র আপনাদের দেখানোর চেষ্টা করছি। তারা কিন্তু এ নিয়ে দুইবার পানির নিচে অবস্থান করেছেন। এর আগে বেশ অনেকক্ষণ খোঁজার পর কিন্তু এসে আবার পুনরায় কিন্তু তারা আবার পানিতে নেমেছে। আমরা দেখতে পাচ্ছি যে এখন তারা কিন্তু এখনো অবধি তাদের কার্যক্রম চালিয়ে যাচ্ছেন। ফায়ার সার্ভিস থেকে যেমনটি জানানো হয়েছে যে 4 দিন আগের এই ঘটনা জোয়ার ভাটার কারণে কিন্তু অনেকটাই কষ্টসাধ্য হবে সেই খণ্ডিত অংশ এখান থেকে উদ্ধার করা। আমরা দেখতে পাচ্ছি যে তারা ব্যাপক এলাকা জুড়ে, এই নদীর ব্যাপক এলাকা জুড়ে তারা অনুসন্ধান করছেন, এখনও খুঁজে ফেরার চেষ্টা করছেন যে দেহের সেই খণ্ডিত অংশ।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ফায়ার সার্ভিসের যে ডুবুরি দল, তারা কিন্তু এখানে কার্যক্রম চালিয়ে যাচ্ছেন। দর্শক, একজন দর্শক জানতে চেয়েছেন সেই তিনজন কে কে। আমরা যেমনটি পুলিশের দেওয়া তথ্য অনুযায়ী জানতে পেরেছি, ঘাতক শিমুলের যে সাবেক স্ত্রী এবং যার সাথে তার একটি অবৈধ সম্পর্ক চলছিল, সেই সাবেক স্ত্রী বিথি, এবং বিথি যখন ঘাতক শিমুলকে বিয়ের জন্য চাপ দেওয়া শুরু করে, সেই চাপ থেকে পরিত্রাণ পাওয়ার জন্য কিন্তু তিনি খুন করেছেন। এবং সেই খুনের সাক্ষী যখন হয়েছেন বিথির 4 বছরের শিশু সন্তান রাফসান, তখন মার পাশাপাশি সেই শিশু সন্তান রাফসানকেই কিন্তু শ্বাসরোধ করে হত্যা করা হয়েছে। এবং মা ছেলে নিথর দেহ পড়ে থাকতে দেখে সেই ঘরের যে আরেকজন সাবলেট রুমমেট, সেই রুমমেট নূপুর যখন এই চিত্র দেখতে পায়, যখন তিনি চিৎকার শুরু করেন, সেই সময় সকল রকমের সাক্ষী প্রমাণ মুছে ফেলতে কিন্তু নূপুরকেও শ্বাসরুদ্ধ করে হত্যা করে। এবং তার চেয়েও নির্মম ঘটনা হলো সেই হত্যার পর কিন্তু তাদের উলঙ্গ করে আসলে বিভিন্ন খণ্ডে খণ্ডে 150 টাকা দামের একটি ছুরি দিয়ে কিন্তু তাদের খণ্ডে খণ্ডে বিভাগ করা হয় এবং সেই খণ্ডিত অংশ দেহের সেই খণ্ডিত অংশ কিন্তু তারা সেই ঘাতক শিমুল কেরানীগঞ্জের বিভিন্ন প্রান্তে সহ বুড়িগঙ্গা নদীতে প্লাস্টিকের বস্তা এবং ব্যাগে করে আসলে বিভিন্ন স্থানে ফেলে দেয়, যাতে করে খুঁজে পাওয়াটা আসলে দুঃসাধ্য হয়ে যায় এবং ধরাছোঁয়ার বাইরে থাকতে পারে এই নির্মম ঘাতক। দর্শক, আমরা দেখতে পাচ্ছি ডুবুরি দলের সদস্যরা এখানে কিন্তু খোঁজার কার্যক্রম করছেন। দর্শক, নদীর স্রোত বেয়ে নিয়ে গেছে কোথায় সে খণ্ডিত অংশ, তাই বলা মুশকিল। তবু ডুবুরি দল তাদের কার্যক্রম চালিয়ে যাচ্ছেন, অনুসন্ধান খোঁজার কার্যক্রম যেটি শুরু হয়েছে সেটি চালিয়ে যাচ্ছেন। আমরা দেখতে পাচ্ছি সেই চিত্র আপনাদের দেখানোর চেষ্টা করছি কেরানীগঞ্জের আলোর লাইভে। দর্শক, এই খোঁজার কার্যক্রমে পরবর্তী আপডেট নিয়ে আপনাদের সাথে আবার যুক্ত হব কেরানীগঞ্জের আলোর লাইভে। ততক্ষণ অবধি কেরানীগঞ্জের আলোর পাশে থাকেন।